বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ যুবতী। 10 দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা। দ্বারস্থ থানায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা, বয়স 22। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার পেমা গ্রামে। নিখোঁজ যুবতীর মা হীরা শর্মা বলেন, আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না, তবে সবকিছুই বুঝতে পারে। 5 মাস আগে হরিশ্চন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল। মেয়ে আমার কাছে থাকতো। কয়েকবার একাই শ্বশুরবাড়ি চলে গিয়েছিল। গত 25শে মে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি। আত্মীয় স্বজন শ্বশুরবাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিল না। কোথায় আছে, কী অবস্থায় আছে, তার কিছুই জানি না।
বেটি তাপসী, কোন আছিস বেটি? তুই আয় গে, এ বেটি, এ বেটি, বেটি গে, তুই কোন আছিস গে তাপসী? আয় গে বেটি, আমি আর দিন গোটায় বেড়ায় বেড়ায় থকে গেলু মা, কবল শরীর লাগায় আর স্টেশনের চম্পুর চাচর করে গে এ মা তাপসী।